बोलिए, क्या कहना चाहते हैं?
यहाँ पे मतलब 10-11 साल हो गए, पानी का इतना प्रॉब्लम है, सबका ड्रेन का प्रॉब्लम है, सबका घर घर में पानी घुसता है, सबका घर में। घर से निकलना, इतना मच्छर हो गया पानी के वजह से। पंचायत कोई सुविधा नहीं दे रहा है, कोई सुविधा नहीं। घर से निकलो पानी।
क्या नाम है पंचायत का?
पंचायत को तो देखा भी नहीं हम लोगों ने अभी तक। पंचायत है कोई और और आता कोई और है। पंचायत जो पहले था वो आता है, उसका बीबी पंचायत है, लेकिन हम लोगों ने देखा नहीं अभी तक उसको, उसका नाम भी नहीं पता है।
आपका नाम?
रानी नाग।
বললাম, কি সমস্যা রয়েছে আপনাদের?
সমস্যা আমাদের অনেক দিন থেকেই, আমি যাবৎ 11 বছর হয়েছে এখানে আসছি, এই রাস্তাঘাট ড্রেন ট্রেনের একই অবস্থা চলছে।
কোন এলাকা এটা?
আমাদের চানমুনি ভাটা লাইন।
এত সমস্যার মধ্যে রয়েছেন, পঞ্চায়েতের সদস্য বা পঞ্চায়েত যিনি প্রধান রয়েছেন, একবারও কি এসেছে?
হ্যাঁ, অনেকবার আসছে, অনেকবার ডাকা হয়েছে, অনেকবার মিটিং মিছিল হয়েছে, অনেক আশ্বাস দেওয়া হয়েছে, কিচ্ছু আমাদের উন্নতি হয়নি। তার মধ্যে এই যে ফিল্টারটা লাগানো হয়েছে, আজকে নাই করে 10 দিন হয়ে গেল, ফিল্টার থেকে জল পড়েই যাচ্ছে, অনবরত জল পড়েই যাচ্ছে। তো এই যে ফিল্টারটা খারাপ, একবার বসে গেলে পরে আমরা জল পাবো কোথায়? হ্যাঁ, তার মধ্যে এই যে ড্রেন ট্রেনেগুলোর অবস্থা দেখো, রাস্তাঘাটের অবস্থা এরকম।
তবে হঠাৎ আজ কেন সকলে মিলে যাওয়া হচ্ছে?
আমরা আগে এই যে এই জলটা, মেন হচ্ছে আমাদের এই জলটা নিয়ে, ড্রেনের সমস্যা তো এত বছর থেকে আছেই।